নমস্কার। তো Agartala আবহাওয়া কেন্দ্র থেকে আপনাদেরকে প্রথমেই স্বাগত জানাচ্ছি। তো যেটা আগরতলায় ত্রিপুরার যেটা এখন দেখা যাচ্ছে, যেটা আবহাওয়া, গত সতেরো দিন ধরে আমরা হট এবং হিউমিড, যেটা বলা হয় গরম এবং আর্দ্র আবহাওয়া, সেটা কন্টিনিউ হয়ে আসছে এবং এটা এখনও আজ বা কাল সেটা বজায় থাকবে। এবং আজকে যদি আজকে এটা সর্বত্র জেলাতেই বজায় থাকবে এবং কালকে সেটা কিছুটা সর্বত্র থাকবে না, সেটা থাকবে হচ্ছে সিপাহীজলা, গোমতী অ্যান্ড সাউথ এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় এগুলো hot and humid weather বজায় থাকবে। আর আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে আজকে পর্যন্ত যদি দেখি এপ্রিল মাসে, তো দেখা গেছে ম্যাক্সিমাম যে মানে ডের যে টেম্পারেচার, মানে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা রেকর্ড হয়েছে সেটা হচ্ছে thirty eight point four degree Celsius. তো thirty eight point four degree Celsius যেটা মানে গত বছর এপ্রিল মাসের সাথে যদি আমি তুলনা করি, সেটা দেখা যায় যে zero point nine degree Celsius কম, মানে এবারে যেটা maximum temperature April মাসে রেকর্ড হয়েছে সেটা গতবারের তুলনায় কম হয়েছে। তো আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে আজকে এবং কালকে আমাদের যেটা দিনের সর্বোচ্চ তাপমাত্রা সেটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে, যেটা তিন থেকে চার ডিগ্রি বেশি হওয়ার সম্ভাবনা, এবং কালকের পর থেকে টেম্পারেচার কিছুটা কমার সম্ভাবনা আছে এবং যেটা স্বাভাবিকের কাছাকাছি থাকতে পারে। তারপরে আরেকটা যেটা আমাদের হাওয়া অফিস যেটা এক্সপেক্টেড করেছে কারেন্ট সিচুয়েশন দেখে, সেটা হচ্ছে কাল থেকে আমাদের কাল থেকে সর্বত্র জেলাতেই থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ এবং ঝড়ো বাতাস হওয়ার সম্ভাবনা আছে কিছু কিছু জায়গায় সব সর্বত্র জেলার মধ্যে। এবং আমরা আমাদের অফিস মানে I M D Indian Meteorological Department heavy rainfall expected করেছে, যেটা কালকে কালকে আমাদের নর্থ ঊনকোটি, ধলাই এই কিছু কিছু জায়গাতে মানে আইসোলেটেড প্লেসে হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবং এক তারিখ যদি এক তারিখ দেখি, এক তারিখ কি হচ্ছে কিছুটা বাড়ার সম্ভাবনা, মানে কিছু ডিস্ট্রিক্টে আরও বেশি ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা আছে, সেটা হচ্ছে নর্থ ঊনকোটি, ধলাই, খোয়াই এই চারটে ডিস্ট্রিক্টে ভেরি হেভি মানে অতি তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে থান্ডারস্টর্ম থেকে। এবং এর সাথে ওয়েস্ট ডিস্ট্রিক্ট এবং গোমতীতে heavy rainfall, only heavy rainfall মানে sixty four point five millimetre বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং সিপাহীজলা এবং সাউথে দু তারিখের জন্য কোনো ওয়ার্নিং নেই। এবং তিন তারিখ যদি দেখি, আমাদের তিন তারিখে আমাদের গোমতী, সিপাহী গোমতী, সাউথ এবং ধলাই এই তিনটে ডিস্ট্রিক্টে হেভি রেনফলের সম্ভাবনা আছে।
আর এটাই হচ্ছে আমাদের আপ টু তিন তারিখ পর্যন্ত আমাদের ফোরকাস্ট। তারপরে যেটা ফোরকাস্ট হবে আমরা আপডেট করতে থাকবো হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং মিডিয়াদেরও আমরা মিডিয়াদের সাথেও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তাদেরকেও শেয়ার করতে থাকবো। আর একটা সবথেকে ইম্পর্টেন্ট কথা আমি যেটা বলে রাখবো যে আপনারা টোটালি আইএমডিকে, আইএমডির কি ফোরকাস্ট এটা ফলো করুন। কারণ আইএমডি হচ্ছে Indian meteorological department, যেটা আগরতলা, সেটা হচ্ছে নোডাল এজেন্সি। আপনি আইএমডি কি ফোরকাস্ট দিচ্ছে, কি হেভি রেনফল, কি থান্ডারস্টর্ম, আপনারা টোটালি ফলো করুন, কোনো প্যানিক হওয়ার দরকার নেই। এটাতে জাস্ট টেম্পারেচারই কম হবে, যেটা temperature ongoing phase চলছে সেটাতে কিছু কমার সম্ভাবনা, আর এটা মেনলি থান্ডারস্টর্ম থেকে হবে। তো থান্ডারস্টর্ম থেকে এত প্যানিক হওয়ার দরকার নেই। আপনারা ফেসবুক, টুইটারে যেগুলো ফেক নিউজ ইয়ে হচ্ছে সে থেকে অ্যাভয়েড করুন সেগুলোকে। টোটালি আপনারা ফোকাস করুন যে Indian meteorological department তথা আইএমডি আগরতলা কি ফোরকাস্ট দিচ্ছে। তো আমরা আবার আপডেট করব কি ফোরকাস্ট, আমরা আবার তিন দিন এভরি ডে আমরা আপডেট করি। তো আমাদের যে ফোরকাস্ট এখন পর্যন্ত হয়েছে সেটা তিন তারিখ পর্যন্ত।
বাবা, ছুটিটা ক্যান্সেল হয়েছে। শোনো না বাবা, একটা ইম্পর্টেন্ট মিশনের জন্য আমার জম্মু কাশ্মীর যেতে হচ্ছে।
সাবধানে থাকিস। ও কাছে না থাকলে এই বয়সে কনস্ট্রাকশনে এত বড় কাজ আমি একা সামলে উঠতে পারবো না।
আরে বাবা, রিল্যাক্স। তুমি শুধু আমাদের বাড়িটার ডিজাইনটা সিলেক্ট করে দাও। শোনো, আমাদের ছেলে যেমন দেশ রক্ষা করতে পারে, তেমনি বাড়িও নির্মাণ করতে পারে।
মা!
বাবাই!
আমার বাবা, আমার বাবা।
Finally mission is complete.
Yes!
Dreams come true.
আমাদেরও।
আমাদেরও।
শুধু স্বপ্ন দেখুন, পূরণ করার দায়িত্ব আমাদের। নির্মাণ কনস্ট্রাকশন সার্ভিসেস।